দুই হাজার পঁচিশ সালে রাহু ও বুধ একসঙ্গে তিন রাশির কপাল খুলবে, শুভ দিন কবে থেকে শুরু? জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ পরিবর্তনের দিক থেকে আসছে নতুন বছর বিশেষ। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই রাহু এবং বুধের মিলন হতে চলেছে। আসলে জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে রাহু ইতিমধ্যেই মীন রাশিতে রয়েছেন, আর দুই হাজার পঁচিশ সালের সাতাশ ফেব্রুয়ারি বুধ মীন রাশিতে প্রবেশ করবেন, যার কারণে মীন রাশিতে রাহু ও বুধের মিলন ঘটবে। এই দুটি গ্রহের মিলন সমস্ত রাশিকে প্রভাবিত করবে। তবে কিছু রাশি রাহু এবং বুধের মিলন থেকে বিশেষ সুবিধা পাবেন। আসুন জেনে নিই সেই রাশিগুলো সম্পর্কে। বৃষ রাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে দুই শূন্য দুই পাঁচ সালে রাহু এবং বুধের মিলন বৃষ রাশির মানুষের জন্য বিশেষ। আসন্ন নতুন বছর এই রাশির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য নতুন সুযোগ নিয়ে আসতে পারে। কর্মজীবনে নতুন পরিকল্পনা নিয়ে কাজ হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য বছরের শুরুটা ভালো যাবে। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির অনেক সুযোগ আসবে। বিদেশ থেকে আর্থিক সুবিধা হতে পারে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। তুলা রাশি দুই হাজার পঁচিশ সালে তুলা রাশির মানুষরা রাহুবুধের মিলনে বিশেষ সুবিধা পাবেন। কর্মজীবনে উন্নতির প্রচুর সুযোগ থাকবে। শিক্ষার্থীরা শিক্ষা সংক্রান্ত কাজে লাভবান হতে পারেন। গবেষণা ও প্রযুক্তিগত কাজে সাফল্য পেতে পারেন। নতুন বছরে ব্যবসার জন্য করা পরিকল্পনা সফল হবে। বৈদেশিক বাণিজ্য থেকে অর্থনৈতিক লাভের অনেক সুযোগ আসবে। বৃশ্চিক রাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে নতুন বছরে রাহুবুধের মিলন বৃশ্চিক রাশির জাতকদের জন্য বিশেষভাবে উপকারী হবে। ব্যবসায় অংশীদারিত্ব নতুন বছরে লাভজনক হবে। যারা চাকরি খুঁজছেন তাঁরা চাকরির অফার পেতে পারেন। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির অনেক সুযোগ আসবে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। দুই হাজার পঁচিশ সালে রাহু ও বুধ একসঙ্গে তিন রাশির কপাল খুলবে, শুভ দিন কবে থেকে শুরু? জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ পরিবর্তনের দিক থেকে আসছে নতুন বছর বিশেষ। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই রাহু এবং বুধের মিলন হতে চলেছে। আসলে জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে রাহু ইতিমধ্যেই মীন রাশিতে রয়েছেন, আর দুই হাজার পঁচিশ সালের সাতাশ ফেব্রুয়ারি বুধ মীন রাশিতে প্রবেশ করবেন, যার কারণে মীন রাশিতে রাহু ও বুধের মিলন ঘটবে। এই দুটি গ্রহের মিলন সমস্ত রাশিকে প্রভাবিত করবে। তবে কিছু রাশি রাহু এবং বুধের মিলন থেকে বিশেষ সুবিধা পাবেন।
আসুন জেনে নিই সেই রাশিগুলো সম্পর্কে। বৃষ রাশি জ্যোতিষশাস্ত্র অনুসারে দুই শূন্য দুই পাঁচ সালে রাহু এবং বুধের মিলন বৃষ রাশির মানুষের জন্য বিশেষ। আসন্ন নতুন বছর এই রাশির সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য নতুন সুযোগ নিয়ে আসতে পারে। কর্মজীবনে নতুন পরিকল্পনা নিয়ে কাজ হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য বছরের শুরুটা ভালো যাবে। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির অনেক সুযোগ আসবে।